আল্লাহ তার ন্যায় বিচার কিয়ামতের মাঠে করে দিবেন এটা আল্লাহর ওয়াদা আল্লাহ তিনি আল্লাহ এই জন্যই তিনি এই জন্য মানুষের সাথে হওয়া গুনাহ তিনি ক্ষমা করবেন না কেন তিনি জুলুম করতে পারবেন না সিয়াম হজ দিয়ে মানুষ এই কাছে ক্ষমা করিয়ে নিতে পারবে না কেন এটা ইসলামের সবচেয়ে বড় মূলনীতির বিরোধী সেটা যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ ইসলাম ন্যায় পরায়ণতা চায় আর আপনি আরাক ভাইয়ের বিরুদ্ধে কটু কথা বলেছেন মানে এটাই জুল আপনি আরেকজনের সম্পদ অন্যায় ভাবে নিয়েছেন মানে এটাই জুলম আপনি আরেকজনের গায়ে হাত উঠিয়েছেন মানে এটাই জুলম এটা আল্লাহ সুভান আহুতলা বরদাস্ত করবেন না সম্মানিত উপস্থিতি রাসূল সল্লাহ আলাইহু ওয়াসাল্লাম মুসলিম ভ্রাতৃত্ব এক মুসলিমের সাথে আর এক মুসলিমের সম্পর্কের কথা বলতে গিয়ে তিনি আরো বলেন মানসাতরা মুসলিমান সতরাহুল্লাহ হয়েওমাল তয়ামাহ মান নাফফাসা কুরবতম মিন কোরবিদ দুনিয়া নাফফাসাহুল্লাহ কুরবতম মিন কোরবিল আফেরাহ যে ব্যক্তি আল্লাহর কোনো বান্দা দুনিয়ার কোনো মোহ মুসলিমের ওপর থেকে একটি বিপদ একটি কষ্টদায়ক বস্তুকে দূর করে দিবে সহযোগিতা করে দূর করে দিবে কিয়ামতের মাঠে আল্লাহ তার কিয়ামতের কোনো বিপদাপদ দুঃখ কষ্টকে দূর করে দিবেন মা আব্দু মানুষ যতক্ষণ কোন বান্দার সহযোগিতায় থাকবে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সহযোগিতায় থাকবে কোন মমিন কোন মুসলিম যদি তার অপর মমিন মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখে আল্লাহ কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটি গোপন রেখে দিবেন কোনো মহমিন কোনো মুসলিম যদি তার অপর মুমিন এবং মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে তার আড়ালে তার অগোচরে তাহলে ফেরেশতারাও অনুরূপই যেন তার জন্য হয় এই মর্মে আল্লাহর দরবারে দোয়া করবে কোনো মহমিন কোন মুসলিম যদি তারা অপর অসুস্থ ভাইকে দেখতে যায় ফেরত না আসা পর্যন্ত ফেরিস্তারা আল্লাহর দরবারে তার জন্য দোয়া করতে থাকবে তার ক্ষমা প্রার্থনার জন্য দোয়া করতে থাকবে রাসুল ওয়াসাল্লাম বলেন এক মুসলিমের ওপর আর এক মুসলিমের হক আছে হক অধিকার সেই অধিকারগুলোর মধ্যে অন্যতম অধিকার হচ্ছে সালাম আদান প্রদান করা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না হাত্তা অমিনু যতক্ষণ না তোমরা ইমান আনয়ন করো আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমান আনয়ন করতে পারবে না হাত্তা তাহা যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসো আওয়ালা আদুলকুম আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় বলে দিব না যেটা করলে তোমাদের পরস্পর পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়বে আফসুস সালামা এরকম তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সালামের প্রচলন করো তোমাদের মধ্যে মোহাব্বত বাড়বে ভালোবাসা বাড়বে এই ভালোবাসা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে লা ইউমিনু আহাদুকুম হাতা ইউহিব্বাল আখি মা ইউহিব্বু লিনাফসিহি ততক্ষণ পর্যন্ত কোনো মমিন মমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করে যেইটা তার নিজের জন্য পছন্দ করে আল মুসলিম আল মুসলিম মিল্লিসানিহি ওয়াদি ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুসলমান নিজেকে দাবি করতে পারবে না যতক্ষণ না তার হাত থেকে তার জিহুব্বা থেকে তার অপর মুসলিম ভাই নিরাপদে না থাকে ইসলাম শব্দের শব্দিকর্ত হচ্ছে সিল্ম নিরাপদ নিরাপত্তা তাহলে হাত থেকে জিহুব্বা থেকে নিরাপদে থাকবে মানে যে তিনটে জিনিস হারাম করলেন আল্লাহর নবী ধন সম্পদ হারাম করলেন রক্ত হারাম করলেন মান সম্মান হারাম করলেন এই তিনটে জিনিস ক্ষতি করা হয় হাত দিয়ে আর জিহুব্বা দিয়ে মান সম্মানের ক্ষতি করা হয় জিহুব্বা দিয়ে আর হত্যা করা হয় ধন সম্পদ লুটে নেওয়া হয় হাত দিয়ে এই জন্য তিনি বলছেন আল মুসলিম ওমান সালিম আল মুসলিম মুসলিম সেই মুসলমান নিজেকে দাবি করতে পারবে সেই যার হাত থেকে এবং যার জেহব্বা থেকে অপর মুসলিম নিরাপদে থাকে এরকম কত শত হাদিস হাদিসের ভান্ডারে আর আল্লাহ সুবাহান তালা পবিত্র কোরআন মাজিদে এক মুসলিমের সাথে আর মুসলিমের ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিয়েছেন এক মৌমিনের সাথে আর এক মৌমিনের ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিয়েছেন এই ভ্রাতৃত্বই আনসার আর মহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব এই ভ্রাতৃত্বই আউস ও খাজরাজ গোত্রের মধ্যে ভ্রাতৃত্ব এই ভ্রাতৃত্বই আনসার মহাজির এবং ফাতহে মক্কার পরে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে ভ্রাতৃত্ব এটা আপনাকে দুই মিনিট বাস্তবে দেখাই চোদ্দশো বছর আগে রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের যুগে এই ভ্রাতৃত্বের বাস্তব নমুনা কাসা আর মিনাল মহাজির আর মিনাল আনসার মহাজিরদের একজন আনসারদের একজন ব্যক্তির গায়ে আঘাত করল তখন ওই মহাজির বলছে ইয়াল আল আর আনসার বলছে ইয়াল আল আনসার মহাজিরদের একজন আনসারকে আঘাত করলে আনসার চিৎকার করে বলে উঠলে আনসারিরা তোমরা কোথায় দেখো মহাজির আমাকে মারছে মহাজির বলছে এই মহাজিরা তোমরা কোথায় দেখো আনসার আমাকে মারছে রসুল সাল্লাহ আলি আসাল্লামের কানে কথা গেলে তিনি বললেন মা বা দাওয়াহিয়া দাউহা ফাইনাহা মন্তেনা এটা তো জাহিলিয়াতের ডাক জাহেলিয়াতের যুগে মানুষ মানুষকে ডাকতো নিজের গোত্রের উপর ভিত্তি করে এই করায়শরা তোমরা কোথায় দেখো আউসরা আমাদের উপর আক্রমণ করছে এই খাজরাজিরা তোমরা কোথায় দেখো আওস গোত্রের মানুষ আমাদের উপর আক্রমণ করছে এটা তো মা বা জাহেলিয়াহ যেই জাহেলিয়াতকে পায়ের নিচে মিশিয়ে দেওয়ার জন্য মিটিয়ে দেওয়ার জন্য আমি মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমার আগমন ঘটেছে সেই জাহেলিয়াতের ডাক দেখি আমার সাহাবির মধ্যে আমি যে ভ্রাতৃত্বের বন্ধনে তাদেরকে আবদ্ধ করে দিলাম সেটা তো কালিমা তো লা ইলাহা যেটা এতক্ষণ হাদিস আর কোরআন দিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত করে হলো তুলে ধরলাম যে কি ভ্রাতৃত্বের বন্ধনে আল্লাহর নবী আবদ্ধ করেছিলেন তো তার মানে ওই যুগে সমস্যা হয়নি হয়েছে সেই সমস্যার একটা উদাহরণ দেখেন তখন আল্লাহর নবী বলছেন মা বালু দাওয়াল জাহেলিয়া আরে এটা তো জাহেলী যুগের আহববান মা বালু দাওয়াল জাহেলিয়া দাউহা ফা মন্তে না এই জাহিলিয়াতের ডাককে তোমরা পরিত্যাগ করো এটা নিকৃষ্ট ঘৃণিত দুর্গন্ধযুক্ত শুধু তাই নয় আরেকটি ঘটনা আপনাদেরকে শোনাই মক্কা বিজয়ের পর বৃহৎ যে যুদ্ধে রসুল আলী ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন সেই যুদ্ধের নাম হচ্ছে হোনায়নের যুদ্ধ হোনায়নের যুদ্ধে মুসলমানেরা ব্যাপক গনিমতের মাল অর্জন করে আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম সেই গণিমতের মালের বেশিরভাগ ভাগ একশো ভাগের নব্বই মক্কার করাই যারা নতুন ইসলাম গ্রহণ করলো মক্কা বিজয়ের পর যারা এতদিন ইসলামের শত্রু ছিল একটা উদাহরণ নেন আবু সুফিয়ান ইবন হার্ব আবু সুফিয়ান ইবনুল হার্ব ওহুদের যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে নেতা খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতা যিনি প্লাম পরিকল্পনা করতেন চব্বিশ কেমন আল্লাহ নবীকে হত্যা করবেন তিনি ইসলাম গ্রহণ করলেন কবে যেই দিন নবী মক্কা বিজয় করছেন সেই দিন আর মক্কা বিজয়ের পর প্রথম যুদ্ধ যেটা হলো হোনায়নের যুদ্ধে ওই যুদ্ধে হাদিসের ভাষা অনুযায়ী আ আতীসাল আলি ওয়াসাল্লাম সুফিয়ান আল্লাহ নবী হোনায়নের যুদ্ধের গণিমত থেকে একশোটা উট একশো উট মানে কি কয়েক কোটি টাকা বলতে পারেন ওই যুগের একশো উঠ যদি আজকের যুগে আমরা বন্টন করি তাহলে একশো কোটি টাকা হতে পারে পঞ্চাশ কোটির নিচে হবে না উপরে হবে তাহলে একশো কোটি টাকা আল্লাহর নবী দিয়ে দিলেন আবু সুফিয়ান হার্বকে একশোটা উঠ দিয়ে দিলেন গনিমতের মাল থেকে কয়েক কোটি টাকা দিয়ে দিলেন গনিমতের মাল থেকে কোন আবু সুফিয়ান হার্ব হার্ভ যিনি এতদিন আল্লাহর নবীর শত্রু ছিলেন যুদ্ধে রাজি অল্লাহ আনহু পুরো গণিমতের মালের একশো ভাগের নব্বই ভাগ বন্টন হয়ে গেল মক্কার মানুষের মধ্যে শয়তান অপেক্ষায় এরকম এক শয়তান তখন শুরু করে দিল আনসারদের কানে দেওয়া শুরু করে দিল যে আনসার কি করলা তোমরা সারা জীবন দশটা বছর বারোটা বছর তোমরা ইসলামের জন্য যেই দিন ইসলামকে আশ্রয় দেওয়ার কেউ ছিল না আরব উপদ্বীপে সেই দিন তোমরা ইসলামকে আশ্রয় দিয়েছো যেই দিন আরব উপদ্বীপে মোহাম্মদ সাল্লাহসাল্লামকে আশ্রয় দেওয়ার কেউ ছিল না সেই দিন তোমরা আশ্রয় দিয়েছ আর যারা সারাটা জীবন ব্যয় করলো ইসলামকে ধ্বংস করার জন্য আজ গণিমতের মাল বন্টন করার বেলা তোমাদের নবী নিজের এলাকার মানুষকে দিয়ে দিলেন নিজের গোত্রের মানুষকে দিয়ে দিলেন আবু সুফিয়ান ইবিন হার আল্লাহর নবীর গোত্র কোরাইশ আবু সুফিয়ান ইবিন হার মক্কা যে মক্কায় আল্লাহর নবী থাকতেন আরও ছোট্ট পরিষ্কার করে উদাহরণ দেই আপনার এখানে আপনারা জায়গা দিয়েছেন আমরা মাদ্রাসা করেছি মাদ্রাসায় চাকরি দিয়েছি সব রাজশাহী চাপানবাবন্ধের মানুষকে তখন নরসিংদীর নয়গাঁও এর রুহুল ভাইরা নাসিম ভাইরা যারা উপস্থিত আছেন মুরব্বীরা বা আরও যারা আপনারা আছেন বলছেন জায়গা দিলাম আমরা টাকা দিলাম আমরা দান করলাম আমরা আর চাকরি দিলেন সবরা নিজের এলাকার মানুষকে এটা মানুষের মধ্যে বলা বলি হয় না হয় না মানুষ বলে না বলে না এরকম পরিবেশে বললে তো আলাইহি সাল্লিম হুনায়নের যুদ্ধের পর গণিমতের একশো ভাগের নব্বই ভাগ বন্টন করে দিলেন মক্কা বিজয়ের পর নতুন ইসলাম গ্রহণ করা তার নিজ গোত্রের নিজ এলাকার মধ্যে আর এতদিন নবীর পাশে বদরে কেউ ছিল না তারা ছিলেন ওহুদে তারা ছিলেন খন্দকে তারা আল্লাহর নবীর পাশে ছিলেন যখন এই কানাঘোষা শুরু হলো তখন রাসুল আলী ওয়াসাল্লাম আনসারদের জমা করে বললেন ইয়া মা আশারাল আনসার হে আনসারিরা শোনো তার যে নাস মানুষ ফিরে যাবে বিল এবিলি ওয়াল গানামি মানুষেরা শত কোটি সম্পদ আর শত কোটি টাকা আর শত কোটি টাকা মূল্যের উঠ ছাগল গণিমতের মাল হিসেবে নিয়ে ফিরে যাবে আলা তার দাও না আর তোমরা কি এতে সন্তুষ্ট নও হে আনসারেরা যে তার নবী সল্লা আলাইহি আসাল্লাম যে তোমরা মদিনায় মোহাম্মদ সল্লাহ আলহিহি আসাল্লামকে নিয়ে ফিরে যাবে তোমরা কি এটাতে সন্তুষ্ট নও যে মক্কার মানুষেরা টাকা পয়সা নিয়ে ফিরে যাবে গণিমতের মাল নিয়ে ফিরে যাবে আর ছাগল নিয়ে ফিরে যাবে আর মদিনার মানুষরা কাকে নিয়ে ফিরে যাবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লিয়ামকে নিজেদের বাড়িতে নিয়ে ফিরে যাবে। এলা রেহা আলিকুম তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমার জন্মস্থান মক্কা আমার বাড়ি মক্কা আমার আত্মীয় স্বজন মক্কা আমার রক্ত মক্কা কিন্তু মক্কার মানুষ ধন সম্পদ নিয়ে ফিরে গেলেও আমি ফিরে যাব মদিনার আনসারিদের সাথে মদিনায় আর মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ নবী মদিনা থেকে মক্কায় আসেননি থাকার জন্য তিনি মদিনাতেই মারা গেছেন মদিনাতেই তার কবর হয়েছে তিনি আরও বলতে আল হিজরা আনসার হে থাকলেন শোনো যদি হিজরত না থাকত লাকুম মেনাল আনসার হিজরত না থাকতো মানে মোহাম্মদাম নিজেও মহাজির তিনি হিজরত করেছেন মক্কা থেকে মদিনাই যদি হিজরত না থাকতো তাহলে সোনো আনসারিরা আমি মোহাম্মদ আনসারিদের অন্তর্ভুক্ত হতাম আল্লাহনা আবনাসার হে আল্লাহ আপনি আনসারিদের উপর দয়া করুন রহম করুন আনসারিদের সন্তান সন্ততিদের উপর তাদের সন্তান সন্তদের উপর দয়া করুন রহম করুন আল্লাহর নবীর ভাষণ শুনে আনসারি সাহাবিরা কেঁদে দিলেন তাদের ক্রন্দন থামানো যাচ্ছিল না তখন তারা উত্তরে রসুল সাল সাল্লামকে বললেন রাজিনা বেকদা ইল্লাহ আউ রসুল রসুলিল্লাহ আমরা সন্তুষ্ট আছি আল্লাহর রাসুলের প্রত্যেক ফাইসালার ওপর প্রত্যেক সিদ্ধান্তের উপর প্রত্যেক ভাগ বন্টন এবং বাটোয়ার উপর আমরা সন্তুষ্ট আছি এই মর্মে তারা ঘোষণা দিলেন সম্মানিত উপস্থিতি এই দুটো ঘটনা আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম যে আল্লাহর নবীর জীবদ্দশাতে তার সাহাবিদের মধ্যে ফাটল হওয়ার সকল পরিবেশ বিরাজমান ছিল কেননা আগে থেকেই তারা গোত্রভিত্তিক বিভক্ত ছিল এই গোত্রভিত্তিক বিভক্ত মানুষগুলোকে আবার আনসারি মহাজির হিসেবে বিভক্ত মানুষগুলোকে আবার ফাথে মাক্কার পর নতুন মুসলিম হওয়া আগের কাফের নতুন মুসলিম হওয়া করাইশদেরকে এই তিন তিন ধরনের ভিন্ন ধরনের মানুষদেরকে তিনি এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন সেটাই ইসলামী ভ্রাতৃত্ব সেটাই মুসলিম ভ্রাতৃত্ব কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য আজকে আফসোসজনক হল সত্য যে আজকে মুসলমানেরা সেই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনকে ভুলতে বসেছে এবং এই মৌলিক ভ্রাতৃত্বের বন্ধনের বিপরীতে সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর আকিদায় এবং বিশ্বাস হচ্ছে জাতীয়তাবাদ ন্যাশনালিজম এই জাতীয়তাবাদ ন্যাশনালিজম মুসলমানদের ইসলামী ভ্রাতৃত্বের আকিদাকে ধ্বংস করে দিয়েছে মুসলিম ভ্রাতৃত্বের বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছে কি সেই ন্যাশনালিজম কি সেই জাতীয়তাবাদ আজকে যখন ফিলিস্তিনে বিশ থেকে পঁচিশ হাজার মুসলমানদের হত্যা করা হয় তখন পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশগুলো ভাবে যে ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে বাংলাদেশই মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে পাকিস্তানি মারা যাচ্ছে না ওখানে তো ফিলিস্তিনি মারা যাচ্ছে কুয়েতি কাতারি সৌদি দুবাই ইয়ামানি মিশরি তারা তো মারা যাচ্ছে না কে মারা যাচ্ছে মারা যাচ্ছে ফিলিস্তিনি সুতরাং এখানে আমার কোনো দায়িত্ববোধ নাই এখানে আমার কোনো চিন্তা ভাবনা নাই কেননা আমার দেশের নাগরিক মারা যাচ্ছে না এই যে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে মুসলমানের মুসলমানিত্বের যে ভালোবাসা সেটাকে যে ধ্বংস করে দেওয়া হয়েছে ধুলিশাত করে দেওয়া হয়েছে এই জাতীয়তাবাদের উপর ভিত্তি করে এটা চরম ও পরম ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী এবং ইসলামের আকিদা বিরোধী একটি চিন্তা ভাবনা একটি থিওরি হচ্ছে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের বিরুদ্ধে বলতে গিয়ে পাকিস্তানের অন্যতম একজন বিখ্যাত কবি যাকে অনেকে আল্লামা নামে উপাধি দিয়ে থাকেন কবি ইকবাল তিনিও সময় চরম জাতীয়তাবাদী ছিলেন ন্যাশনালিস্ট ছিলেন কট্টর যখন তিনি কবিতা লিখেছিলেন স্যার এ জাহা সে আচ্ছা হ্যাঁ হিন্দুস্তা হামারা হাম বুলবুল হ্যাঁ ইসকে ইয়ে গুলসিতা হামারা কে পুরো পৃথিবীর মধ্যে আমার হিন্দুস্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমার ভারত হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই কবিতা উনি লিখেছিলেন ইন্ডিয়ান ন্যাশনালিজম ইন্ডিয়ান জাতীয়তাবাদে বিশ্বাসী হওয়ার কারণে যখন তিনি বুঝতে পারলেন যে এই ন্যাশনালিজমের বিশ্বাস মুসলমানদের সবচেয়ে বড় ভয়ঙ্কর মুসলমানদের ভ্রাতৃত্বকে মারাত্মকভাবে ধ্বংসকারী আকিদা তখন তিনি নতুন করে লিখলেন কে আধুনিক যুগের তারা তার খোদা ও ইনসারে খুদাও মে বড়া সবস হিসা যে পেহন ও কা কফন হ্যাঁ আজকের আধুনিক যুগের আজরেরা আজর মানে ইব্রাহিম সালামের পিতা আজর পাঁচ হাজার বছর আগের আজর বানাতো মূর্তি আর আধুনিক যুগের আজরেরা বানিয়েছে নতুন এক মূর্তি এই আধুনিক যুগের আজরেরা যে মূর্তিগুলো তৈরি করেছে এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর ইসলাম বিরোধী মূর্তি যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে যেই মূর্তির পূজা সারা বিশ্বের মুসলমানেরা করতেছে সবচেয়ে ভয়ঙ্কর আকিদা এবং যত মূর্তি আধুনিক যুগে তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর মূর্তি হচ্ছে ওাতান্ন নিজের মাতৃভূমিকে বেশি ভালোবাসা এবং মাতৃভূমির উপর ভিত্তি করে পরস্পরের পরিচয় এবং ভালোবাসা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা এটা হচ্ছে এই যুগের আজরদের তৈরি করা সবচেয়ে বড় মূর্তি ইস্কাজ ও পে রাহান হ্যাঁ ও মাঝাবকা কাফন হ্যাঁ এই আধুনিক যুগের এই ন্যাশনালিজমের যে মূর্তি জাতীয়তাবাদের যে মূর্তি এই মূর্তির যে জামা কাপড় এই জামা কাপড় ইসলামের কাফন এটা ইসলামের এত বিরোধী যে কবি ইকবাল বলছেন এটা ইসলামের কাফন এত ভয়ঙ্কর এত নাকারজনক এত জঘন্য একটি আকিদা এবং বিশ্বাস হচ্ছে এটা তারপরে তিনি আরো অনেক লম্বা আলোচনা করেছেন তিনি এটাও বলেছেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম নিজে মাতৃভূমি পরিত্যাগ করেছে মাতৃভূমি পরিত্যাগ করা হচ্ছে সোন মাতৃভূমির উপর ভিত্তি করে পরিচয় নির্ধারণ করা নয় বরং মাতৃভূমি দিনের জন্য ছেড়ে দেওয়া সোননাথ মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব নির্ধারিত হবে দিনের উপর ভিত্তি করে ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে সম্মানিত উপস্থিতি আজকে সবচেয়ে আফসোসের সাথে বলতে হয় দুঃখের সাথে বলতে হয় যে আমরা মুসলমানেরা আমাদের এই ভ্রাতৃত্বকে পরিত্যাগ করেছি কি জন্য পরিত্যাগ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরি যেটা বক্তব্যের মধ্যে একটু ইঙ্গিত দিচ্ছিলাম যে আমরা সালাত সিয়াম হজ জাকাত আদায় করার পরেও চরম মিথ্যুক চরম অনায়পরায়ণ চরম দুর্নীতিবাজ ওইটার সাথে এই কথাটাও নিলাম যে যেখানে আল্লাহর নবী তৈরি করে দিলেন মুসলিম ভ্রাতৃত্ব সেখানে আমরা বানিয়ে নিলাম দেশভিত্তিক ভ্রাতৃত্ব কি জন্য এটা আসলো এইটা এসেছে আমাদের দীর্ঘ দুইশো তিনশো বছরের দীর্ঘ দুইশো তিনশো বছরের গোলামির ফলে সংঘটিত হওয়া চারিত্রিক বিকৃতির কারণে